সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল না দেখেও আপনি বলতে পারবেন এটা জবা। হ্যাঁ, তবে এটা সাদা জবা। জবার কালারেরও শেষ নাই, ভ্যারাইটিরও শেষ নাই, এবং প্রত্যেকটা বাগানের কাছে কোনো না কোনো জবা তার সংগ্রহে থাকবে, এটা আবার নতুন কিছু নয়। তো আমি পরপর আপনাদের বিভিন্ন রকম জবার ভিডিও ইতিপূর্বে দেখেছি। আজকে একটা সাদা জবার ভিডিও দেখাচ্ছি, কিন্তু উদ্দেশ্য সাদা জবা নয়, উদ্দেশ্য তো হচ্ছে এই যে তপ্ত দাবদাহ চলছে, এই তপ্ত দাবদাহে গাছগুলোকে আমরা সতেজ সুন্দর করে কিভাবে রেখেছি তারই একটু গোপন রহস্য আপনাদের বলবো। আমি এর আগেও কিন্তু একটা ভিডিও দিয়েছি যে কিভাবে এই তপ্ত দাবদাহে দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে দ্বন্দ্ব দ্বিধাকে ছড়িয়ে দিয়ে আমি যে কথাগুলো বলবো, যে টিপসগুলো দেবো, সে টিপস পয়েন্টগুলো আপনি মেনে চলুন, দেখবেন আপনার গাছ বেশ একেবারে সবুজময় হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন একটি পাতার কোনো পোকামাকড়ে খাওয়া নেই এবং প্রত্যেকটা জায়গাতে কুড়িতে একেবারে ভর্তি, ছয় লাখ হয়ে গেছে যাকে বলা হয়। প্রতিদিন পাঁচটি, সাতটি, দশটি ফুল ফুটছে। এমনটা তো নয় যে আমি আজকে পাঁচটা ফুটেছে বলেই আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। যে কোনো দিন আপনি দেখতেই পাচ্ছেন, এই যে কালকে ফোটার জন্য তৈরি, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন তো, মানে এরকম ফোটার জন্য তৈরি হয়ে যায় সব, মানে পাঁচটি সাতটি করে। তবে দিনের পর দিন একটু আবহাওয়া যদি ভালো হয়ে যায় তাহলে কিন্তু এই গাছে আমি সর্বোচ্চ কুড়িটি পর্যন্ত এইটুকু গাছে দেখেছি। হ্যাঁ, তবে গাছটির বয়স কিন্তু কম নয়, আপনি হাইটটা দেখছেন মোটামুটি দুই থেকে আড়াই ফিটের মতো, দুই ফিট থেকে একটু বেশি, মানে আড়াই ফিট ধরে নাম। ম্যাক্সিমাম এই গাছগুলোকে তিন ফিটের বেশি করা উচিত নয়। আমার এই গাছের কটেক্স দেখুন, এটি সাত থেকে আট বছর বয়স পুরাতন। হ্যাঁ বন্ধুরা, সাত আট বছরের পুরাতন এই গাছটি। টব আমি এবারেই একটা ইয়ে করেছি, চেঞ্জ করেছি ফেব্রুয়ারি মাসে। টবটা একটু আর বড় হলে খুব ভালো হতো, যাই হোক এটা মোটামুটি বারো ইঞ্চি টব আছে, যথেষ্ট। দশ থেকে বারো ইঞ্চি টব না হলে হয় না, তবে চোদ্দো পনেরো ইঞ্চি টব হলে খুবই ভালো হয়, কারণ এগুলো তো দীর্ঘমেয়াদী গাছ। প্রথম তাহলে টবটা বুঝে গেলেন, এই দীর্ঘমেয়াদী বহুবর্ষজীবী গাছগুলোকে একটু টবটা বড় নেবেন, এটা এক নম্বর পয়েন্ট। মাটির টব অবশ্যই প্রিফার করবেন, সবসময় মাটির পটটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই যে তপ্ত দাবদাহ চলছে অনেকাংশে, মানে পঁচিশ পার্সেন্ট তাপমাত্রা নিয়ন্ত্রণ করে দেবে যদি আপনার টবটা প্লাস্টিকের না হয়ে মাটির হয়। কি করে জানেন তো, এর ভেতর থেকে অতিরিক্ত জলটা বাইরে বেরিয়ে যায়। এটা আমরা ছোটোবেলা থেকেই জানি যে মাটির পর থেকে জলটা বেরিয়ে যেতে পারে, অতিরিক্ত জলটা। তাহলে বোঝা গেল মাটির পটটা নেবেন, দেখবেন আপনার গাছ যত তপ্ত হোক কোনো অসুবিধা নেই। এটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বর কি, অবশ্যই এপ্রিল মাসের শুরুতেই আপনাকে করে নিতে হবে এই যে মালচিং, মালচিংগুলো সরিয়ে দেখুন, মাটি নরম হয়ে আছে। কাল সন্ধ্যায় কিন্তু জল দিয়েছি, সকালে জল দেওয়ার কোনো প্রয়োজন পড়েনি, আবার আজকে আমি বিকালেও দরকার পড়বে না, আবার কালকে সকালে জল দেবো। লোকে দুবার দিচ্ছে, আপনি দুবার দেওয়া, আপনার দুবার দরকার নেই। এই যে মালচিং করা আছে না, সরাসরি হিটটা আপনাকে গাছে পড়বেই না। তবে হ্যাঁ, বিকালে একবার স্নান করে দেবো, কিন্তু স্নান করার সময় অনেকে দারুণ পাণ্ডিত্য জাহির করে, অবশ্য শব্দটা আমার ব্যবহার করা উচিত হলো না, উনি ওনার অভিজ্ঞতা হয়তো বলেন যে ঠান্ডা জলে কেন বাবা, ঠান্ডা জলে কেন? সারাদিন তপ্ত দাবদাহে থাকবে আর আপনি সন্ধ্যাবেলায় ঠান্ডা জলে দেবেন, টেম্পারেচার যে বিশাল একটা ফারাক আসবে, এই টেম্পারেচারের বিশাল ফারাক হলে গাছের কিন্তু বিরূপ প্রক্রিয়া শুরু হবে। আমি তাই বলছি, ঠান্ডা জলের কোনো প্রয়োজন নেই। বিকালের যে স্বাভাবিক জলটা আপনার কাছে থাকবে সেই জল দিয়েই কিন্তু আপনি স্প্রে করবেন, মানে গাছটাকে স্নান করিয়ে দেবেন। আশা করি বুঝতে পারছেন, ঠান্ডা জলের কোনো দরকার নেই। যে জলটা হাতের কাছে পাবেন সেই জলটাই দেবেন, তাহলে টেম্পারেচার ডিফারেন্সটা তৈরি হবে না, গাছের শারীরবৃত্তীয় বা ফিজিওলজিক্যালি কোনো চেঞ্জ হবে না, গাছের উপরে বিরূপ প্রভাব পড়বে না। আমার মনে হয় কথাটা বুঝতে পারছেন। দুই নম্বর পয়েন্ট এটা, স্নান করার ব্যাপারটা সম্ভব যথাসম্ভব স্নান করাবেন। এবার খাবারের কথা না বলবো একটুখানি। খাবার এই মুহূর্তে রাসায়নিক খুব একটা দেওয়ার দরকার নেই। গাছে ফুল ফুটছে, কুড়িও হয়ে গেছে, আপনি একটু আর অপেক্ষা করুন, মে মাসটা শুরু হয়ে গেছে, কুড়ি পঁচিশ দিনের ব্যাপার, তারপরে তো জুন মাসের প্রথম সপ্তাহের দিকে বৃষ্টি চলেই আসে, বা তার মাঝখানেও বৃষ্টি হয়ে যেতে পারে। এরকম একটা ওয়েদার সৃষ্টি হয়েছে যা আবহাওয়া দপ্তরের আভাস, তাতে মে মাসের ফার্স্ট উইকে না হলে সেকেন্ড উইকে বৃষ্টি হবে একটা, সে না হলে কোনো ব্যাপার নাই। আপনি কটা দিন একটু ফুল কম নেই, বর্ষা শুরু হলে প্রচুর ফুল পাবেন, ঘাবড়াবার কোনো ব্যাপার নেই। মানে কোনো প্রকার রাসায়নিক সার দেবেন না। খুব বেশি হলে আপনি সর্ষে খোল খুব পাতলা, খুব পাতলা করে দেবেন, দিতে পারেন শিংকুচি, বোন ডাস্ট, নিমখোল, এসব দিতে পারেন, কোনো ব্যাপার নাই, কারণ অর্গানিক ফার্টিলাইজারের কোনো অসুবিধা হয় না। তবে কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা যে লিকুইডটা হয় সেটা মাঝে মাঝে দেবেন, মানে কমপক্ষে দশ দিনে একবার বা পনেরো দিনে একবার অবশ্যই দেবেন, তাতে গাছের জৈবিক চাহিদাগুলো অনেকটাই পূরণ হয়ে যাবে। আর যেটা সবচাইতে প্রয়োজন, যেটা অবশ্যই দেবেন, সেটা হচ্ছে এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট বলি, মাইক্রোনিউট্রিয়েন্ট দেখতে পাচ্ছেন, অর্থাৎ এর রাসায়নিক নামটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা অ্যাপসম সল্ট। এই অ্যাপসম সল্টটাকে মাসে একবার অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমি গত মাসের পঁচিশ তারিখে দিয়েছি, তাই এক মাস হয়নি, তাই আমি আজকে দিচ্ছি না, আপনাদের শুধু দেখালাম। এর পরবর্তী ভিডিওতে আমি কিন্তু গাছের চারা করা অবশ্যই দেখাবো। তবে হ্যাঁ, একটা কথা না বললে নয়, পেস্টিসাইড, অর্থাৎ গাছ আছে রোগ পোকা হবে, এটা স্বাভাবিক। সবচেয়ে মারাত্মক রোগ হচ্ছে মিলিবাগ। মিলিবাগ হতে হলে অবশ্যই একতারা স্প্রে করবেন। পাতা কুচকানো যদি হয়, যদি দেখা যায়, যদিও আমার কাছে নেই, যদি হয় আপনাদের ইমিডাক্লোরোপিড দেবেন, ইমিডাক্লোরোপিড ভালো করে মনে রাখবেন। আর যদি গাছে কিছুই না থাকে, যে মিলিবাগও নেই, পাতা কুচকানো নেই, পাতা খাচ্ছেও না, পনেরো দিনে একবার নিম তেল দেবেন, ব্যাস এতটুকুই। কথা হবে পরবর্তী ভিডিওতে। তবে সেই ভিডিওগুলো দেখতে হলে গাছভর্তি ফুল যখন দেখাবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এতটুকুই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।